আমাকে যারা যারা কুদ্দুস বলে তারা নিশ্চয়ই আমাকে খুব ভালোবাসে।
হ্যাঁ ভালোবাসে তো।
হ্যাঁ, খুব ভালোবাসে বলেই কুদ্দুস বলে। আমিও তাদেরকে খুব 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 ভালোবাসি।
ওরে বাবা,
এই নতুন বৎসরে তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, তোমাদের সবার মনস্কামনা পূর্ণ হোক। আমি এখন রান্না করছি, আমার ছেলে ভীষণ ব্যস্ত, আমাদের সঙ্গে কথা বলারই টাইম পায় না।
ছোট পিসির এত বড় বড় চুল হয়েছিল, এত বড় বড়, কিন্তু ছোট পিসির ক্যান্সার হয়েছিল তো, তারপরে চুল ছোট ছোট করে কেটে ফেলেছে, আর বড় করে না, তাই না ছোট পিসি? এই যে খালি ঝগড়া করে, আমাদের বাড়ি হচ্ছে ঝগড়ার ঝগড়ার বাড়ি ঘর, সবাই খালি সবার সাথে ঝগড়া করে, এই যে ঝগড়া করতে করতে যাচ্ছে।
ওই তো যেখানে বিরহ না থাকে না সেখানে প্রেম জমে না, ওর জন্যই একটু ঝগড়াঝাটি করতে হয় যাতে আনন্দটা।
ওরে বাবা, ঝগড়া করতে করতে বাড়ির থেকে বেরোলো।
হ্যাঁ।
এই আমি উঁচু করি না, ইনি
কিরা ঝগড়া করে যেতে এই পিসামশাই কেমন ব্ল্যাকমেল করে।
ব্ল্যাকমেল করে বাড়ি থেকে চলে যাবো, চলে যায় চলে যায়, এখানা টর্চ নেয় হাতে।
হাই ফ্রেন্ডস, আবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর এখন আমরা যাচ্ছি বাজারে, সবাই রেডি হয়ে বেরিয়ে গেছে, আমার লেট হয়ে গেছে আজকে, তাই আমি সবার পরে পরে যাচ্ছি, তাই ভাবলাম ভিডিওটা শুরু করে যাই। আর সবাই চলে গেছে, আমরা যাচ্ছি বাজারে, আর কি কি করি, কোথায় কোথায় যাই সব আপনাদের সাথে শেয়ার করবো, তাহলে ভিডিওটা দেখতে থাকুন। তাকাও একটু তোমরা দুজনের দিকে। এই যে দুই, এই যে কুদ্দুস আর রানু মণ্ডল দুই সুন্দরী রেডি হয়ে গেছে। চলো, কুকুরের গু দেখে হাঁটো কিন্তু, এটা কিন্তু আমাদের দার্জিলিং এ ফ্রি পাওয়া যায়। এই যে অনেক উঁচুতে উঠছি আমরা এখন। আমাদের ঘর থেকে যাওয়ার সময় রাস্তাটা কিন্তু এরকম উঁচু, আর এইদিকে দেখুন নিচু, ওইদিকে অনেক নিচু, অনেকটা উঁচুতে উঠতে হয়। আমাদের ঘর থেকে প্রায় দশতলা উঁচু সমান, আর এবার অনেকটা উঁচু এরকম করে উঠলেই মেন রোড। এই যে সবাই রেস্ট নিচ্ছে, হাঁপিয়ে যেতে হয় পুরো উঠতে গিয়ে। সবাই এসে রেস্ট নিচ্ছে এখানে। বাবা, তোমরা তিনজনই ব্লু ব্লু লাগছে এই পাশ থেকে। হ্যাঁ ঠিক আছে চলো। আর এইদিকে পুরো জ্যাম, এরকম জ্যাম রাস্তায়, অনেক বড় লাইন, এরকম লাইন। ওই জন্য নিসারকে স্কুল থেকে আসতে অনেক দেরি হয়, আস্তে আস্তে নিসার ঘুমিয়ে পড়ে। এই যে আজকের ভিউ, রোদ আছে কিন্তু পুরো ঘোলা ঘোলা দেখা যাচ্ছে। দাঁড়াও তোমরা সবাই ছবি তুলে দিই, সবাইকে এখন ছবি তুলে দিচ্ছি। দাঁড়াও, হ্যাঁ হ্যাঁ কাছে কাছে দাঁড়াও। হিরোইন আর হিরো ছবি এই যে টয় ট্রেনের পাশে। এইবার হিরো হিরোইন চেঞ্জ, ক্যামেরাম্যান একই। এইবার আবার
দেখছি কোথায় আছে।
তুই মাঝখানে দাঁড়া, তোরটা সাদা আছে তো।
কোনো পিছনে যাও।
আসছে সবাই।
ওই যে আমাদের কমলা সুন্দরী এসে গেছে। কমলা बहन आइए आइए, कितना फोटो हम लोग तुला, आप तो नहीं थे।
ठीक है, अच्छा ही हुआ।
ঠিক है।
फोटो तुलना नहीं चाहिए ज्यादा।
হ্যাঁ এই যে আমাদের টিম পুরা হলো এবার কমলা बहन आने से। চলিয়ে হয়। বাহ, সুন্দর লাগছে, সত্যি ভালো লাগছে, ভালো লাগছে। ঠিক আছে, পছন্দ তো। এখন চলে এসেছে একটা সোয়েটারের দোকানে, যেখান থেকে আমরা সোয়েটার কিনি। আর খুব সুন্দর সুন্দর সোয়েটার এখানে পাওয়া যায়, আপনারা আগেও দেখেছেন, এখনো দেখাচ্ছি। এই যে আর এই যেখান থেকে সবাই সোয়েটার কিনবে এখন। कमला बहन, आज आपको और मुझे नहीं मिलेगा, आज इन लोगों को बाजार है।
नहीं चाहिए।
সোয়েটার পরে পরে দেখছে। এই যে এই যে আমরা আবার দোকানে চলে এসেছি, এখান থেকে
जब हम लोगों का
हमारा ब्लॉगिंग कर देते हैं।
সোয়েটার চাদর সব নেবে। দেখছি আমরা সবাই বসে পড়েছি এখানে এসে। এবার চাদর দেখবো আমরা, চাদর।
आपके आपके वो ब्लॉगर जो है ना,
এইটাও এইটাও দেখো ভালো, খারাপ না, এইটাও সুন্দর।
হুম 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 এগুলো খুব উলের আছে তো, এগুলো কাজে
এটা খুব সুন্দর আছে।
এই যে একটা,
লাগবে।
এগুলো নেপাল থেকে আসে, কাঠমান্ডু।
এই চাদরগুলো দেড়শো টাকা করে মাত্র, অনেক কালারের আছে।
কম হয়ে যাবে তো।
नेपालमा पाउँदैन यस्तो छ। সে তো জানি।
वहीँबाट आउँछ त।
আর এই যে আরেকটা দেখাচ্ছে, এই দুটো চাদর আমরা নিয়েছি।
म त गएर आएको, अस्ति भर्खर त आएको।
হরে কৃষ্ণ।
এই একটা চাদর নিলাম আর এই দুটো চাদর নিলাম।
ও নিচে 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 বইমা।
এবার এই চাদরগুলো দেখছে।
হ্যাঁ রাখো।
এই যে চাদর, খুব সুন্দর সুন্দর চাদর, সুন্দর চাদরগুলো।
ওগুলো খান করে নিয়ে গেলে বেঁচে যায়।
আচ্ছা এনা, এই যে সবাই ঘুরে চলে এসেছে বাইরের থেকে।
ওরে ও তো অপারেশন করতে খুব ভালোবাসে।
না না,
দাদু নিসার্গের জন্য কি এনেছে?
নতুন একটা পেশেন্ট নিয়ে এসেছি, ঠিক আছে?
এর পেটের মধ্যে সমস্যা আছে, এ খুব যন্ত্রণা দিচ্ছে।
দেখো এর মধ্যে কি সমস্যা আছে। হুম, আলট্রাসাউন্ড করে দেখো নতুন পেশেন্ট কিভাবে ট্রিটমেন্ট করা যায়।
হ্যাঁ হ্যাঁ, এইটা নিসার্গ নিল একবারে, ও নিতেই চায় না কিছু, তার মানে আবার এটার অপারেশন করবে।
আমি আর দুটো দিলে আবার নিয়ে আসবো, খুশি হয়েছে। এইটা পছন্দ হয়েছে।
এইটার পছন্দ, খুশি।
Thank you বললে না,
এটাকে সেলাই করবে না।
ওই জন্য কিনা হয়েছে না, ঠান্ডায় গাছ হয়ে যায়।
চলে এসেছে বাড়িতে। আর নিসার্গ যে
আরে
এ তাহলে এক কাজ করো, তুমি নিলে একটু দুই
অপারেশন করছে এখনো।
ও ও ওইটা এক ব্যাগ,
চার কেজি বেশি এসো, পাঁচ কেজি।
কটা বাজে দেখাও?
এই যে এগারোটা বাজে,
দশ কেজি কম এই যে এইমাত্র আসলাম ঘরে।
ওরা তো ওইভাবে হবো না, রিলায়েন্সের ওরা তো নিবো না, ওরা আসবো অন্যভাবে,
এই মাত্র ঘরে আসলো। আবার কালকে সকালেই চলে যেতে হবে বলো।
হুম, সকালে যেতে হবে, আবার
ডকুমেন্টস লাগবে তাদের।
বলো কিছু।
কালকে সকালে যেতে হবে। একটু টায়ার্ড লাগছে, ঘুম ঘুমও পাচ্ছে, ঘুমাবো।
ওই বিটিটা নিয়ে বসে।
হ্যাঁ, সারাদিন কাজের খুব চাপ।
মাস্ক ফাস্ক পরে
হ্যাঁ হ্যাঁ, এই টুপিটা পরতো।
হ্যাঁ, বড়গুলো দিয়ে এলাম, দাম চাইনিজ গুলো তিনশো টাকা, আর ওইগুলো দুইশো আশি
আর এই যে সবাই এত গল্প করছে যে কথা কিছু বলতেই পারছে না,
ওই ওই যে হ্যাঁ হ্যাঁ
টাকা, দুইশো আশি টাকা।
সবাই একেবারে গল্প।
তোর বাবাই বলে রসুন বিক্রি করবে,
হুম,
তোর বাবা রসুন বিক্রি করবে,
যে আমাদের এদিকে এখন অনেক শীত, ভালো শীত।
কি জন্য?
দাম বেশি,
তোমাদের কেমন শীত লাগছে এই জায়গায় এসে বলো?
তোর জন্য নিয়ে আসছে, কয় দোকানে নিয়ে বস
ভীষণ ভীষণ।
তোমার একজন বলছে কি, এই কি ওষুধ লাগাতে যেন মাথায়,
চুলে।
কে?
কি যেন বলছে, কি যেন ওটার নাম, ও তোমার একজন আদিবাসী হেয়ার অয়েল লাগাতে বলছে।
হ্যাঁ ওই হাতে অ্যাডভার্টাইজ দিচ্ছে তো
হ্যাঁ, আদিবাসী হেয়ার অয়েল লাগাতে বলছে তোমারে। তোমারে বলছে মানকুচু খেতে হেভি লাগে কুদ্দুস।
হ্যাঁ হ্যাঁ,
আর আবার উনি আবার লিখছে কচি সজনে বাটা হেভি লাগে, অ্যান্টোফক্সি অ্যান্টোফক্সি
হতে পারে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক ঠিক।
বক্স,
আমরা যদি ওই তরকারিটা না করে বাটা খেতাম তাইলে মনে হয় ভালো খেতাম, একটু কালো জিরে রসুন একটু কচিটা ওই বাটিটা তো কয়টা।
অ্যান্টোফক্স অ্যান্টোফক্সি। এই যে এখন সবাই একটু গল্প করছে। আর নিসার নিসার অপারেশন করছে।
কিন্তু তাও ওই ওই দিককার ইয়ে অ্যাকচুয়ালি
কি করছো নিসার বলো, চুলে কি ট্রান্সপ্লান্ট?
দাদু ফোন করেছে।
এই যে দেখতে দেখতে শ্বশুর মশাই ফোন করেছে।
ফোন এসেছে, কথা বলিনি একটু আমি।
হুম, কথা বলে নাও তাহলে। আর নিসার্গ এইদিকে, নিসার্গের অপারেশন জারি রেখেছে, এখনো করছে অপারেশন।
দেখো
হ্যাঁ, এই যে হেয়ার ট্রান্সপ্লান্ট হয়ে গেছে, ওই যে চুল লাগাচ্ছে নিসার্গ। আর ওই যে মা গল্প করেই যাচ্ছে, করেই যাচ্ছে, ওই যে করেই যাচ্ছে গল্প।
হ্যাঁ, অনেক সজনে হয়েছে আজকে আমাদের।
হুম।
এই যে রেডি হয়ে গেছে ঘুম থেকে উঠেই, এখন আটটা বাজে, এখনই চলে যাবে, আর আসবে কখন ঠিক নাই।
টাটা টাটা, এখন আর সময় নেই, ধরো তো একটু।
এই যে আমাদের জমির পাট শাক, এগুলো আমরা এখন বাছছি, আর এগুলো আজকে আমাদের রান্না হবে। আর আমাদের চা খাওয়ার সময় সকালে ভিডিও করা হয়নি, এখন আমরা পাট শাক বাছছি আর গল্প করছি। আর আপনার দাদাভাই চলে গেল অফিসে। এই যে কালকে কমলা ভ্যান জামা কাপড় ধুয়ে এনে দিয়েছিল, জামা কাপড়গুলো সব রাত্রে মেলে দিয়েছিলাম, শুকিয়েই গেছে। আর এই দেখুন আমাদের কাঞ্চনজঙ্ঘা, আর আমরা ভালো দেখতে পাবো না কি করে দিয়েছে এখানে। ওই ট্যাঙ্কিগুলো সব এদিকে উঠাচ্ছে, আর এদিক থেকে কাঞ্চনজঙ্ঘা দেখা যাবে ওখান দিয়ে, কিন্তু এত সুন্দর দেখা যাবে না। আর আজকে আমাদের কি কি রান্না হচ্ছে চলুন দেখাই।
তোর শাশুড়ি টক ডালের জন্য শাক করছে।
আমাদের আজকে কি কি রান্না হবে
আজকে? ইঁচড় রান্না হবে, ডিমের ঝোল, তারপরে পাট শাক ভাজা, আর কিছু হবে, আর একটু ডাল হবে।
হ্যাঁ,
তারপর বলছি কি, আমাকে যারা যারা কুদ্দুস বলে তারা নিশ্চয়ই আমাকে খুব ভালোবাসে।
হ্যাঁ
হ্যাঁ, খুব ভালোবাসে বলেই কুদ্দুস বলে। আমিও তাদেরকে খুব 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 ভালোবাসি। এই নতুন বছরে তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, তোমাদের সবার মনস্কামনা পূর্ণ হোক। আমি এখন রান্না করছি, আমার ছেলে ভীষণ ব্যস্ত, আমাদের সঙ্গে কথা বলারই টাইম পায় না। রাত্রি কত রাতে আসে, এই সকালবেলা না খেয়েই বেরিয়ে গেল, বিশাল কাজের চাপ। ঠিক আছে, আমি রান্না করে নেই।
এই যে পাট শাক ভাজা,
হ্যাঁ পাট শাক এটা ভাজা হচ্ছে, আর এটা হচ্ছে ইঁচড়ের আলু ভাজা।
ও, ইঁচড়ের আলু ভাজা।
হ্যাঁ, আর ডিমের ঝোল হবে কালকের।
মা চলে এসেছে রানু মণ্ডল। রানু মণ্ডল কালকে গাছ কি করছো? গাছ কালকে কালকে নাকি তুমি কেচি কিনছো রাস্তার থেকে? এই যে গাছ পাগলি কি করছে, রাস্তা থেকে গাছ চুরি করে নিয়ে আসছো নাকি? দেখি দেখাও, মানে অনেক গাছ হয়ে আছে রাস্তার পাশে, সেইগুলো নিয়ে আসছে। হ্যাঁ কি করে আনছে?
চুরি করে নিয়ে এসছে।
চুরি করে?
হ্যাঁ, লুকিয়ে লুকিয়ে চুরি করে নিয়ে এসছে, এটা আনন্দই আলাদা।
হ্যাঁ, ছোট
চুরি বলে না, আমরা সবার সামনে নিয়ে এসেছি।
ওয়ান চুরি।
আমি একটা একটা পাত্র চাই, দেন একটা
কত গাছ ভালো
চুরি করে না, ওই নিজের মনে করে নিয়ে এসেছে।
হ্যাঁ,
লোক কোথায়
বলার জন্য তাহলে তো লোক খুঁজতে হতো না যে এই গাছের মালিক কই।
দরকারই তোদের।
না না নাও নাও না, তুমি গ্লাসটা নাও।
আমি একটা কিছু নিয়ে বইটা ভিজাবো।
হ্যাঁ নাও গ্লাসটা। সমস্যায় ওজন মাপছে, দিন দিন ওজন কমেই যাচ্ছে। পাহাড়ে এসে হেঁটে হেঁটে আরো ওজন কমিয়ে দিচ্ছে। কত হলো?
ছাপ্পান্ন না পঞ্চান্ন।
তোমার তো বেশি ওজন না?
হুম, কমে গেছে, আমার আটষট্টি প্লাস ছিল।
এত কমলো কেমন করে? ডাক্তার দেখাও।
ডাক্তার দেখে
ওজন কমা ঠিক ভালো না, ওজন কমা বেশি ভালো না। আর এই যে ড্রামগুলো সবাই পাশে নিচ্ছে। গাছ কবে গাছ কিনতে যাবা কবে তাই বলো?
চল আজকে যাবো।
কেন আজকে ঘুরতে যাবা না?
হ্যাঁ ঘুরতে যাবো,
তাহলে বিকালের দিকে যাই না, ঘুরে আসো। এই যে এখন একটু আমরা রেডি হয়েছি, কারণ এই রিলায়েন্সেই যাবো একটু। আর একটু বাইরে গেলে একটু লিপস্টিক না পরলে ভালো লাগে না, এই যে তাই একটু লিপস্টিক করে নিলাম সকাল সকাল। আর এখন আমরা যাচ্ছি, ওই যে রাজি হয়ে রেডি হয়ে গেছে, বলছি রাজি হয়ে গেছে।
মেদিনীপুরের সাইডে। হ্যাঁ
হিরো আর হিরোইন এই যে রেডি হয়ে গেছে, আমাদের হিরো হিরোইন। ছোট পিসি ছোট পিসি আর পিসেমশাই কিন্তু খুব মডার্ন স্মার্ট,
বাবা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ছোট, হ্যাঁ দেখেই বুঝতে পারছি নিজে স্টাইলিস্ট, তাই তো? আমরা যখন অনেক ছোট ছোট ছিলাম বিয়ের প্রথম প্রথম, তখন ছোট পিসি পিসেমশাই দারুণ হিরো আর হিরোইনের মতো ছিল পুরো। ছোট পিসির এত বড় বড় চুল হয়েছিল, এত বড় বড়, কিন্তু ছোট পিসির ক্যান্সার হয়েছিল তো তারপরে চুল ছোট ছোট করে কেটে ফেলতেছে, আর বড় করে না, তাই না ছোট পিসি? এখন ছোট পিসি ভালো আছে, অনেক দিন ধরে ভালো আছে, অনেক বছর ভালো আছে, দশ বছর হয়ে গেছে, মানে ক্যান্সার হয়েছিল তারপর থেকে এখন ভালো আছে।
দশ বছর
চলে।
ঠিক আছে, হয়ে গেছে এই রান্না?
না না এখনো হয়নি, হচ্ছে।
দেখি, ও মশলা দিয়ে কষাচ্ছ,
হ্যাঁ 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 হচ্ছে।
ঠিক আছে। এই যে খালি ঝগড়া করে, আমাদের বাড়ি হচ্ছে ঝগড়ার ঝগড়ার বাড়ি ঘর,
সুপারটা কাপ
কম যাও না না
সবাই খালি সবার সাথে ঝগড়া করে, এই যে ঝগড়া করতে করতে যাচ্ছে।
ওই তো, যেখানে বিরহ না থাকে না সেখানে প্রেম জমে না, ওর জন্যই একটু ঝগড়াঝাটি করতে হয় যাতে আনন্দটা।
ওরে বাবা, ঝগড়া করতে করতে বাড়ির থেকে বেরোলো।
হ্যাঁ
এই আর উঁচু করি
ঝগড়া করে কে জিতে?
করে ফেলেছে।
হুম
তোমাদের দুজনের মধ্যে ঝগড়া করে জিতে কে? কিরা জিতে কিরা? হুম, মরেছি, কুকুরের গু পুরো মাখিয়ে ফেলেছে কে যেন পারিয়ে।
এখান দিয়ে ইমোশনাল ব্ল্যাকমেল করে ইনি ইনি
কিরা ঝগড়া করে জিতে? এই পিসামশাই কেমন ব্ল্যাকমেল করে?
ব্ল্যাকমেল করে বাড়ি থেকে চলে যাবো, চলে যায় চলে যায়, এখানে টর্চ নেয় হাতে আর মোবাইলটা পিছনে গুঁজে।
ও পুষ্পিতা ওর জন্য কমেন্ট করছে বাপিকে, বাপি কিন্তু লুঙ্গি আর টর্চ লাইট পিছনে নিয়ে চলে যায়, ওইটার ব্যবস্থা করে রাখো। ও লুঙ্গি পরে পিছনে টর্চ লাইট নিয়ে তারা চলে যায়, তাই তো?
হ্যাঁ মোবাইলটা নেয় আর টর্চ লাইট নেয়।
পুষ্পিতা আমি জানলাম এবার তুমি কে কি কমেন্ট করেছো, কিসের জন্য এবার বুঝতে পারলাম। আমি অন্য ব্যাপার ভাবছিলাম, কিন্তু ঠিক আছে আজকে টর্চ লাইটের একটা ব্যবস্থা করে দাও।
না, আমাদের এখান থেকে বেরোতে পারবে না, তালা দেওয়া থাকে তো গ্রিল।
আজকে রিলায়েন্সে দেখুন কি ভিড়। আজকে বৃহস্পতিবার বাজার বন্ধ, কিন্তু রিলায়েন্সে আজকে খুব ভিড় ছিল, তাই আমরা তাড়াতাড়ি করে চলে এসেছি।
পুরো মেঘ হয়ে চলে এসেছে, পুরো মেঘ যাচ্ছে। হ্যাঁ,
রিলায়েন্সে গিয়ে অনেক কিছুই কিনেছে, তার মধ্যে একটা ছোট্ট কড়াইও কিনেছে ছোট পিসি। এই দেখুন কি সুন্দর দেখতে কড়াইটা, ছোট্ট একেবারে, ডিম পোস্ট করার জন্য দারুণ। আমার এত ভালো লেগেছে যে আমি ভেবেছি এর পরের দিন গিয়ে আমিও একটা কিনবো ডিম পোস্ট করার জন্য। খুব সুন্দর কিউট একটা কড়াই। আর আমাদের রান্নাও হয়ে গেছে। আর আজকের মেনু হচ্ছে পাট শাক ভাজা পেঁয়াজ দিয়ে, আর আছে আম দিয়ে টক ডাল, আরও আছে এঁচোড়, এই যে এঁচোড়, চিংড়ি মাছ আজকে পাওয়া যায়নি তাই এমনি এঁচোড়, আর আছে ডিমের ঝোল গরম ভাত।
আর খাওয়ার জন্য এই যে জলের বোতল নিয়ে চলে এসেছে পিসামশাই।
ঠিক আছে, তাহলে আমরা এখন ভাত খেয়ে নিই। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ব্লগে।